খুব চমৎকার আর সুন্দর মহিষ,
6 দাঁত, 8 মাসের প্রেগনেন্ট, গাব আছে।
মানে গাব আছে। আপনারা দেখতে পাচ্ছেন গায়ে কিন্তু পানি দেওয়া হচ্ছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো। এটা হাইট কতটুকু আছে ভাই?
আমার কথার বিশ্বাসের দরকার নাই, আপনারা সরজমিনে আসবেন, আয়সা যদি পছন্দ হয়, কথা কাজে মিল হয় তাইলে নিবেন, না নিলে নেওয়ার দরকার নেই।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি যশোর জেলার শার্শা উপজেলার নাভারণ বাজারে রাশেদুল ভাইয়ের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার খামারে বেশ চমৎকার বড় বড় সাইজের দুইটা কালো মহিষ। এই দুইটা কি জাতের মহিষ, কয় দাঁতের, কতটুকু গোস্ত হবে, কত টাকা চাচ্ছে। পাশাপাশি এখানে আছে একটা খুব চমৎকার আর সুন্দর মহিষ। এইটা কি জাতের মহিষ, কত চাচ্ছে, কত বিক্রি করবে, ভাইয়ের কাছ থেকে শুনবো। চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে, দরদাম জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো আমি তো ছোট করে একটু পরিচয় দিলাম, আপনি যদি বিস্তারিত পরিচয়টা, আপনার লোকেশনটা একটু বলতেন।
আমাদের ঠিকানাটা যশোর বেনাপোল নাভারণ কাঁচাবাজার সংলগ্ন এলাকা।
তো এখানে আমরা মোট তিনটা মহিষ দেখতে পাচ্ছি। এই যে সামনে আছে একটা খুব চমৎকার আর সুন্দর মহিষ। তো আমরা এটা নিয়ে একটু প্রথমে কথা বলি।
জি,
এটার যে শিং দেখতে পাচ্ছি ভাই, এটা আসলে কি জাতের মহিষ,
এটা হলো অ্যালবিনিও মহিষ।
কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলা সব বাইরে থেকে সংগ্রহ করা,
বাইরে থেকে সংগ্রহ করা।
বাইরে থেকে।
তো এটা আপনার খামারে কতদিন আগে আসছে?
এটা 20 দিন।
20 দিন মতন। শুনলেন দর্শক বন্ধুরা, ওনার খামারে বলছে 20 দিন মতন আগে আসছে। আচ্ছা ভাই, এটা কি জাতের মহিষ?
এটা অ্যালবিনিও মেয়ে মহিষ।
মেয়ে মহিষ।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কয় দাঁতের আর কি অবস্থায় আছে?
এটা দাঁত 6 দাঁত, 8 মাসের প্রেগনেন্ট, গাব আছে।
মানে গাব আছে। শুনলেন দর্শক বন্ধুরা, 6 দাঁতের 8 মাসের গাব আছে। সম্পূর্ণ মহিষটা যদি দেখাই, এখন চাচ্ছেন কত কেমন কি ভাই?
এটা একদম 3.5 লক্ষ টাকা,
3.5 লক্ষ টাকা। কথাবার্তা বলার কি সুযোগ আছে?
হালকা।
হালকা। তো একটু ধারণা দিয়ে দেন।
এটা আপনার ওজন আছে 9.5 মণ, 10 মণ ওজন আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা গোস্তের হিসাবে, মানে যেই দামটা চাইছে গোস্তের হিসাবে। এবং ভিতরে একটা বাচ্চা আছে, আবার গাভী আছে। এরকম গরু মহিষ মানে খুবই কম পাওয়া যায় বাংলাদেশের ভিতরে।
আচ্ছা।
আর এই যে একটা আনকমন দেখেন,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই,
এটা হলো মুর্রা জাতের মহিষ।
আপনারা দেখতে পাচ্ছেন গায়ে কিন্তু পানি দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো।
হ্যাঁ
আসলে ওরা একটু বৃষ্টি বা পানি বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কয় দাঁতের মহিষ ভাই?
এটা দাঁত হয়ে গেছে,
দাঁত হয়ে গেছে। এটা তো পুরুষ মহিষ।
এটা পুরুষ মহিষ। এটা 65 ইঞ্চি হাইট আছে। এই মহিষগুলা 65 ইঞ্চি থ্রি বডির বলে আর কি।
আসলে বিশাল বড় একটা মহিষ।
তো এটা আর ওইটা কি ভাই জোড়া?
জোড়া জোড়া।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো আমরা এটাও। দুইটা মহিষ দেখতে পাচ্ছেন। এটা হাইট কতটুকু আছে ভাই?
এটাও 66 আছে, ওটা থেকে 1 ইঞ্চি এটা বেশি আছে।
ওইটা হচ্ছে 1 ইঞ্চি, এটা বেশ বেশি আছে শুনলেন। তো এই জোড়া মহিষটার গায়ে কতটুকু পরিমাণ গোস্ত আছে বলে ধারণা করছেন?
দুইটা আমরা ওই যে বাইরে থেকে লোকজন আছে, তারা টার্গেট করছে আপনার 32 মণ 30 মণ, এই সেম এরকমই 32-30 মণ এরকম ওজন আছে, কম বেশি।
কম বেশ হতে পারে। এই দুইটা তো পুরুষ মহিষ, এই দুইটা চাচ্ছেন কত?
দুইটা পুরুষ মহিষ। এই দুইটা মহিষ 15 লাখ দাম চা, কিন্তু কোনো দর্শক যদি না একবারে 12 লাখ টাকা।
শুনলেন দর্শক বন্ধুরা, দুইটাই দেখাবো। বলছে 15 লাখ টাকা দাম চাওয়া। আর এটার দাম চাওয়া কত ছিল ভাই?
এটা 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা 3 পিস মহিষ। তো এই যে এই জোড়াটা, কালো জোড়াটা মুর্রা জাতের মহিষ, কত বিক্রি করবেন আপনি ফিক্সড?
মুরা জাতের মহিষ একবারে 12 লাখ টাকা হলে বিক্রি করুন।
একবারে 12 লক্ষ টাকায় বিক্রি করবে, শুনলেন।
12 লাখ
আচ্ছা রাশেদুল ভাই, কেউ যদি এই মহিষগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায়, কিভাবে বেসিক্যালি আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
বলে। জি, এই মহিষগুলো আমার কাছে সরজমিনে আসতে হইব, আমার কথার বিশ্বাসের দরকার নাই। আপনারা সরজমিনে আসবেন, আয়সা যদি পছন্দ হয়, কথা কাজে মিল হয় তাইলে নিবেন, না মিল হইলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা ভাই, তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাআল্লাহ।